ইতিহাসে এমন কিছু বীর পুরুষ রয়েছে যাদের সাহস, নেতৃত্ব ও ইমানদারির কারণে ইসলামিক জগৎ চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। সেই মহান বীরদের একজন ছিলেন সুলতান আল্প আরসালান, যিনি সেলজুক সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান, তুর্কি ও ইসলামিক ইতিহাসে এক কিংবদন্তি হিসেবে পরিচিত। আলপ আরসালানের জন্ম 1029 খ্রিস্টাব্দে তুর্কিস্তানের অঞ্চলে এক বীর সেনাপতির পরিবারে। তার প্রকৃত নাম ছিল মুহাম্মদ বিন দাউদ চাগরাইল আলপ আরসালান। তিনি ন্যায়পরায়ণ ও ধর্মপ্রাণ এক শাসক। শৈশব থেকেই তিনি যুদ্ধ কৌশল, প্রশাসন ও ধর্মীয় শিক্ষায় পারদর্শী হয়ে ওঠেন। তার পিতা চাগরাইল বেই ছিলেন সেলজুক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা তুগরিল বেয়ের ভাই। তুগরিল বেই মৃত্যুর পর 1063 সালে আলপ আরসালান সেলজুক সাম্রাজ্যের সুলতান হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। তার সাম্রাজ্যটি বিশাল হলেও অভ্যন্তরীণ বিদ্রোহ, পার্শ্ববর্তী শত্রুর আক্রমণ এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের হুমকিতে অস্থির ছিল। আলপ আরসালান দৃঢ় হাতে সাম্রাজ্যকে পুনর্গঠন করেন। তিনি প্রথমেই প্রশাসনে শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং যোগ্য মন্ত্রী নিযুক্ত করেন। তার সর্বাধিক বিশ্বাসযোগ্য ও জ্ঞানী উপদেষ্টা ছিলেন নিজামুল মুলক, যিনি পরবর্তীতে সিয়াসাতনামা নামে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন। আলপ আরসালান ও নিজামুল মুলকের যুগল নেতৃত্বে সেলজুক সাম্রাজ্য ইসলামী শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সুলতান আল্প আরসালানের সবচেয়ে উল্লেখযোগ্য সাফল্য ছিল মানজিকাটের যুদ্ধ। 1071 সালে এই যুদ্ধই তার নামকে ইতিহাসে অমর করে তোলে। বাইজেন্টাইন সম্রাট রোমানাস ডায়োজেন ইসলামী ভূখণ্ড দখলের উদ্দেশ্যে বিশাল সৈন্যবাহিনী নিয়ে আক্রমণ করেন। অপরদিকে আলপ আরসালান স্বল্প সংখ্যক সেনা নিয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন। যুদ্ধের পূর্বে আলপ আরসালান তার সেনাদের উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ দেন। তিনি বলেন, যদি আমি মারা যাই তবে জানবে আমি শহীদ, আর যদি বেঁচে যাই তবে বিজয়ী আমার। তিনি অসাধারণ সৈন্যদের মতো সাদা পোশাক পরেন, যেন মৃত্যুর জন্য প্রস্তুত। তার সাহস ও ইমানি শক্তিতে সৈন্যদের মনোবল দ্বিগুণ হয়ে যায়। 1071 সালে মানজিকাটের ময়দানে শুরু হয় ভয়াবহ যুদ্ধ। আলপ আরসালানের কৌশল, তীরন্দাজদের দ্রুততা এবং আল্লাহর সাহায্যে মুসলমানরা জয়লাভ করেন। বাইজেন্টাইন সম্রাট রোমানাস স্বয়ং বন্দী হন। বিজয়ের পর আলপ আরসালান বন্দী সম্রাটের সঙ্গে দয়া ও ন্যায়ের উদাহরণ স্থাপন করেন। তিনি তাকে হত্যা না করে সম্মানের সঙ্গে মুক্তি দেন এবং শান্তি চুক্তি স্বাক্ষর করেন। এই আচরণে তার মহা অনুভবতা ও ইসলামিক চরিত্র সারা বিশ্বে প্রশংসিত হয়। মানজিকাটের এই বিজয়ের ফলে আনাতোলিয়ায় বর্তমান তুরস্ক মুসলমানদের জন্য উন্মুক্ত হয়ে যায়, যা পরবর্তীতে অটোম্যান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। আলপ আরসালানের এই বিজয় ইসলামী ইতিহাসের এক মোড় ঘুরিয়ে দেয়। তিনি শুধু যোদ্ধাই ছিলেন না, বরং একজন আদর্শ শাসকও ছিলেন। ন্যায় বিচার ও ধর্মীয় সংস্কৃতি ব্যাপকভাবে বিকশিত হয় তার শাসনামলে। মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি, শিক্ষা প্রতিষ্ঠান এবং নিজামুল মুলক তার নির্দেশে নিজামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যা ইসলামী শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আলপ আরসালান ছিলেন অত্যন্ত বিনয়ী ও ধর্মভীরু। বলা হয় তিনি প্রতিদিন নামাজ আদায় ও কুরআন তেলাওয়াত করতে ভুলতেন না। বিজয়ের পরও তিনি অহংকার করতেন না, বরং বলতেন, আমি বিজয়ী নই, আল্লাহর সাহায্যই সবকিছু সম্ভব হয়েছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই মহাবীরের মৃত্যু ঘটে অপ্রত্যাশিতভাবে। 1071 সালের মধ্যে এশিয়ার এক বিদ্রোহী শাসক ইউসুফ আল খুরাসানিকে বন্দী করার সময় বন্দী হঠাৎ ছুরি মেরে তাকে হত্যা করে। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 43 বছর। মৃত্যুর আগে আলপ আরসালান বলেছিলেন, দুনিয়া ক্ষণস্থায়ী, অথচ আমরা তাতে স্থায়িত্ব খুঁজে বেড়াই। আমার কামনা আমার মৃত্যু হোক ইসলামের পথে। আর তার এই বাণী আজও ইতিহাসে অনুপ্রেরণা হিসেবে বেঁচে আছে। সুলতান আল্প আরসালান এমন এক নাম যিনি সাহস, ন্যায়, ইমান ও মানবতার একজন উদাহরণ। তার শাসন আমলে বিশ্বে ঐক্যবদ্ধ হয়েছিল, শান্তি, শৃঙ্খলা, শিক্ষা নতুন যুগের সূচনা করেছিলেন তিনি। একজন ন্যায়পরায়ণ ও আল্লাহভীরু রাজা হিসেবে যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে আছেন আমাদের মাঝে। সুলতান আল্প আরসালান ছিলেন সত্যিকার অর্থে ইসলামের এক সিংহ, যিনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সমাজকে শক্তিশালী করেছিলেন এবং ইতিহাসে চিরস্থায়ী মর্যাদা অর্জন করেন। তার জীবনের শিক্ষা হলো ইমান, ন্যায় ও সাহস, যার মধ্যে থাকে সেই প্রকৃত বিজয়ী।